يا من صليت بكل الأنبياء.
الصبح بدا من رحمن يا رحمن. Oh, Taiba, your breeze is أحرار أحرار والعالم يشهد. سبحان الله.
হ্যালো কাছের মানুষজন, পবিত্র মাহে রমজানে আপনাদের স্বাগতম। গজল বা ইসলামিক নাশিদ এগুলো শুনলে প্রত্যেক মুসলমানদের হৃদয় স্পর্শ করে।
عروسة النور تاج البدر يبرزها.
আজকের ভিডিওতে আমরা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় কিছু ইসলামিক গজল সম্পর্কে জানব। আর এই তালিকায় এমন কিছু গজল রয়েছে যেগুলো শুধু ইউটিউবে 1 বিলিয়ন তথা 1000 মিলিয়ন ভিউজ রয়েছে। আর এই গজলগুলো গোটা পৃথিবীতেই অনেক জনপ্রিয়। আর হ্যাঁ, আপনারা কারা কারা রোজা রেখেছেন তারা কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন। চলুন শুরু করা যাক। ফার্স্টে রয়েছে নূরওয়ালা আয়াহে।
नूर वाला आया है, नूर लेकर आया है।
এই গজলটি আজ থেকে 19 বছর আগে ফারহান আলী কাদরি গেয়েছিলেন।
नूर वाला आया है, नूर लेकर आया है।
পরবর্তীতে খাদিম ইয়ামিন আজমান এই গজলটি কভার করে প্রশংসিত হন। ইউটিউবে এই গজলটির 150 মিলিয়ন ভিউজ রয়েছে। এরপরে রয়েছে এই গজলটি।
سعادتي وأفكاري.
মুহাম্মদ আল মুফতির কণ্ঠে গজলটি বিশেষভাবে পরিচিত।
عروسة النور تاج البدر يبرزها.
এটি ওয়েডিং নাশিদ হিসেবে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সত্যি কথা বলতে আমারও এই গজলটি খুবই ভালো লাগে।
على جبين سعادتي وأفكاري.
এরপর রয়েছে আসসালামু আলাইকা।
السلام عليك.
মাহির জামানের কণ্ঠে এই গজলটি 12 বছর আগে প্রকাশিত হয়। এটি একটি ব্রিটিশ মেয়ের কভারের মাধ্যমে পুরো বিশ্বে জনপ্রিয়তা পায়।
السلام عليك يا
ইউটিউবে এই গজলটির 105 মিলিয়ন ভিউজ রয়েছে।
Oh, Taiba, your breeze is so blessed.
এরপর রয়েছে মুহাম্মদ নাবিনা।
محمد نبينا.
এই গজলটি মুহাম্মদ ইউসুফ এবং মুহাম্মদ তারেক গেয়েছেন। এটি বিশ্বব্যাপী জনপ্রিয় এবং মোবাইল রিংটোন হিসেবে ব্যবহৃত হয়। এরপর রয়েছে রহমান ইয়া রহমান।
رحمن يا رحمن ساعدني يا رحمن.
মিশারি রশিদের কণ্ঠে এই নাশিদটি 216 মিলিয়ন ভিউজ পেয়েছে। এটি একটি বিখ্যাত ইসলামী গজল। এই গজলটি অনেকেই কভার করেছে।
রহমান ইয়া রহমান।
তাদের সকলের ভয়েসের কম্পারিজনে এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে।
রহমান ইয়া রহমান।
সত্যি কথা বলতে মেয়েটির ভয়েস শুনে সবারই মন ছুঁয়ে যায়।
রহমান রহমান।
ساعدني يا رحمن.
এরপর রয়েছে মৌলা ইয়া সাল্লি ও সাল্লিম।
مولاي صل وسلم دائما.
ইরানের বিখ্যাত গায়ক সামি ইউসুফের কণ্ঠের এই গজলটি আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের।
محمد سيد الكونين والثقلين.
তাছাড়া এই গজলটি বিশ্বব্যাপী শোনা হয়। এরপর রয়েছে মেবি রোজা রাখুঙ্গা।
रोजे रखूंगा या अल्लाह तौफीक दे।
পাকিস্তানের গায়ক আয়ুব এবং সাইফের কণ্ঠের এই গজলটি বেশ জনপ্রিয়। এর একটি ফিমেল ভার্সনও রয়েছে যা আরও বেশি মিষ্টি লাগে। এরপর রয়েছে আল্লাহ আল্লাহ। পাকিস্তানের ওয়াহিদের কণ্ঠের এই গজলটি খুবই ইমোশনাল। এছাড়া আতিফ আসলামের কণ্ঠেও এই গজলটি কম জনপ্রিয় নয়। এরপর রয়েছে হাসবি রাব্বি জাল্লিল্লাহ।
রব্বি জাল্লাল্লাহ।
এই গজলটি পাকিস্তানের শিশু শিল্পী আয়াত গেয়েছেন এবং এর অরিজিনাল ভার্সন ইরানের সামি ইউসুফ গেয়েছেন। এটি ইউটিউবে 1 বিলিয়নেরও বেশি ভিউজ পেয়েছে। এরপর রয়েছে আহরুন আহরুন।
أحرار أحرار والعالم يشهد.
ইরাকের একজন বাচ্চা গায়কের কণ্ঠে এই গজলটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল। এই গজলটির মাধ্যমে জিহাদের ডাক দেওয়া হয়েছে। আপনারা বিশ্বাস করবেন কিনা, এই গজলটি শুনলে আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়।
أنادي ما بين الناس.
এরপর রয়েছে আলী মাওলা আলী দামদাম। এই গজলটি আমাদের লিস্টের শেষ গজল। এটি বিশ্বব্যাপী ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। আর হ্যাঁ, বাংলাদেশের সেরা 10টি গজল কোনগুলো আপনারা যদি জানতে চান কমেন্টে জানান। পরবর্তী ভিডিও আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে বানাবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই গজলগুলোর মধ্যে আপনার প্রিয় গজল কোনটি কমেন্ট বক্সে জানান। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।